Hello friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি sonajhuri haat santiniketan-এ বেশ কিছু কালেকশান শেয়ার করব বলে। তো এখন কিন্তু বুধবার বন্ধ থাকছে, তাছাড়া কিন্তু অন্যান্য দিন কিন্তু খোলা থাকছে। মোটামুটি টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে 6টা পর্যন্ত।
আজ তোমাদের প্রথমে গোপাল হ্যান্ডিক্রাফটস আর তারপরে শাইন বুটিক, এই দুটো দোকানের বেড কভারের কালেকশন শেয়ার করব। চলে এসেছি গোপাল হ্যান্ডিক্রাফটসে।
এটা হচ্ছে কিং সাইজ না ডবল বেড, তাই তো?
হ্যাঁ, ডবল বেড কুইন সাইজ আছে এটা, কুইন সাইজ এটা।
কিং মানে কুইন সাইজ, Queen size.
হুম,
আচ্ছা, এটা কত দাম আছে?
এগুলো 400 টাকা করে আছে।
400 টাকা। এটা উইদাউট পিলো কভার, তাই তো? পিলো কভার ছাড়া?
পিলো না, পিলো কভার ছাড়া এগুলো।
ছাড়া।
হুম
এটা কিন্তু পিলো কভার ছাড়া এইরকমই প্রিন্ট চলে যাচ্ছে 400 টাকা, 400।
হুম, এগুলো খাদির মধ্যে আছে কিন্তু দিদি, খাদি আছে এটা।
হ্যাঁ, এটা ও এটা খাদির ওপর আছে।
হুম, খাদির মধ্যে বেড কাভার আছে কিন্তু এটা।
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, বেড কভার আছে খাদির মধ্যে।
হ্যাঁ, ঠিক আছে।
এটা 400 টাকা, নিলে একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো?
হুম, একটু কম হবে এটা, ঠিক আছে।
কম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পিলো কভার ছাড়া, সলিড খাদি।
হুম, আর এগুলো আপনার সলিড খাদি আছে এটা। হুম, আর এগুলো কালার আছে এগুলো।
আচ্ছা, এবার এটা কি দেখি? এই যে এগুলো সমস্ত কালার অপশন দেখো।
হুম, যেরকম কালার দেখবেন, আরও ডিপ কালারের মধ্যেও থাকে এগুলো আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার এটা দেখি,
দেখুন, এগুলো আপনার আজরাকের মধ্যে আছে।
এটা আজরাকের ওপর, এটা পিলো কভার সমেত, এটা কিন্তু পিলো সমেত, এটা কিং সাইজ।
হ্যাঁ, এটা পিলো সমেত, এটা কিং সাইজ। হ্যাঁ, এটা একদম
এটা বিরাট বড় বেড কভার বার করেছে।
ফ্রি সাইজ একদম।
আচ্ছা বাবা, বিশাল বড়। এটা কত দাম আছে?
এগুলো 600 টাকা করে আছে দিদি।
600 টাকা, 600।
হুম,
বাবা, বিরাট বড় বেড কভার দেখো, 600 উইথ মানে দুটো পিলো কভার, তাই তো?
পিলো সেট, দুটো মাথা বালিশ থাকবে।
দুটো পিলো কভার পেয়ে যাবে। 600 টাকা বললে না?
600 টাকা করে দিদি।
বাহ বাহ, দারুণ।
হুম, আর ফুল বেড এটা।
ফুল বেডে, পুরো বেড পুরো কভার হয়ে যাবে।
হুম,
আচ্ছা, এর কিন্তু আরও দেখো এখানে বিভিন্ন প্রিন্টের রয়েছে,
ঠিক আছে। তারপরে দেখুন এগুলো সব ডিজাইন আছে, কালার আছে,
সব সমস্ত বিভিন্ন প্রিন্টের রয়েছে, কালারও আলাদা রয়েছে সব।
কাঁথা স্টিচ প্রিন্টের মধ্যে হবে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এই কাঁথা স্টিচ প্রিন্টটাও খুব সুন্দর তো।
এটা একটা খুলছে কাঁথা স্টিচ প্রিন্ট, তাই তো?
হ্যাঁ, কাঁথা স্টিচ প্রিন্ট আছে এটা।
এটা কাঁথা স্টিচ প্রিন্টের ওপর।
হ্যাঁ, এগুলো 600 টাকা করে।
এটাও কি 600 টাকা? এগুলোও 600 টাকা।
হুম, হ্যাঁ
এটারও কিন্তু পিলো কভার আছে, তাই তো?
হ্যাঁ, এটা সব পিলো সেট। এইটা কাপড়টা আপনার আরও সফট।
এটাও কিন্তু দেখো, এটা আরো সফট। আচ্ছা, এই যে দেখো কাঁথা স্টিচ প্রিন্ট চলে যাচ্ছে পুরো।
হ্যাঁ, এই কাপড়টা আপনার আরও সফট হবে। যারা খুব নরমের মধ্যে চাদর চায় এটা নিতে পারে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ।
কোয়ালিটিটা খুব সুন্দর কোয়ালিটি।
আর জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, খুব সুন্দর সোভার ডিজাইন। বাহ, মানে প্রিন্টটা খুব সোভার আর কি।
হ্যাঁ, এটা আপনার কেউ কাঁথা স্টিচ ছাড়া কেউ ধরতে পারবে না যদি দূর থেকে দেখে।
ওটাই ওটাই, মানে দূর থেকে মনে হচ্ছে পুরো কাঁথা স্টিচ করা আর কি।
হ্যাঁ, আর এগুলো সব পিলো আছে আপনার এরকম দুটো করে।
ও এই যে পিলো সাইজ দেখে নাও, এই যে এইরকম। এগুলো কিন্তু এই যে যা বেড কভার দেখাচ্ছে সবই এরকমই সাইজের পিলো কভার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব এরকম সাইজের 600 টাকা।
আচ্ছা, এটা 600 টাকা বললে, 600 টাকা।
হুম,
আচ্ছা, এবার একটু বাটিক প্রিন্টের দেখি কি আছে এটা। আচ্ছা, বাটিক প্রিন্টের গুলো কি পিলো কভার সমেত নাকি?
হ্যাঁ, এগুলো সব পিলো সেট।
পিলো সেট আছে।
হ্যাঁ, এগুলো 650 টাকা করে।
এগুলো কত দাম আছে? 650, 650।
হ্যাঁ, 650।
এটাও কি কিং সাইজ?
না, এটা কুইন সাইজ আছে দিদি।
এটা কুইন সাইজ।
বাটিকের আপনার এগুলো সব কুইন।
আচ্ছা, বাটিকের গুলো কুইন সাইজ।
হ্যাঁ,
এটা 650, 650।
এগুলো বোথ সাইড করা হবে আপনার, দু সাইড ইউজ করা এগুলো।
দু সাইডই কিন্তু এটা ইউজ করা যাবে।
হুম, এগুলো বোথ সাইডে দেখুন, দুদিকেই সেম।
এই যে দেখো একই রকম, একই প্রিন্ট চলে যাচ্ছে। আচ্ছা,
আর এটা পিওর কটন।
পিওর কটনের ওপর 650।
হুম,
বাহ।
হ্যাঁ,
আচ্ছা, এটার কিন্তু হ্যাঁ এর সঙ্গে দুটো পিলো পেয়ে যাবে।
এটার সঙ্গে দুটো পিলো হবে। হ্যাঁ,
এই যে দেখো, এই যে দুটো পিলো পেয়ে যাবে এরকম। 650 নিলে ডিসকাউন্ট হয়ে যাবে, তাই তো? আচ্ছা, এটারও কালার অপশনটা একটু দেখিয়ে দাও। এই যে এইগুলো সমস্ত কালার অপশন।
হুম, এই যে এগুলো সব কালার আছে এগুলো। আর এই কালার কোনো অপশান খুব কমই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
আর আপনি দেখেছেন দেশে কালার বেশি থাকে এগুলো।
আচ্ছা, এটা কি বাটিক আছে পাশেরটা তোমার এই দিকের হাতে?
হ্যাঁ, এগুলো তুলি বাটিক আছে দিদি।
ও, এটা তুলি বাটিক।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তুলি বাটিক খোলো। তুলি বাটিকটা বোধহয় দাম একটু বেশি নাকি?
হ্যাঁ, এগুলো একটু দাম বেশি আছে।
এটা কত করে?
এগুলো আছে আপনার 1050 টাকা করে দিদি।
1050। আচ্ছা, দেখো মাঝখানের কাজটা অপূর্ব, পুরো তুলি বাটিক। এটা মানে হ্যান্ড পেন্টিং না?
হ্যান্ড পেন্টিং, এটা একটা পুরো হ্যান্ডেড করতে হয় দিদি।
দেখো খুব সুন্দর, এই খুব সুন্দর এটা তুলি বাটিক। এটা কিন্তু 1050।
হ্যাঁ,
আচ্ছা, বাহ। আর এর সঙ্গে কিন্তু পিলো কাভারও রয়েছে দুটো।
হুম, এর সঙ্গে দুটো পিলো আছে।
আচ্ছা,
আর বাটিক তো আমরা বলেই দিয়েছি প্রথমে দু সাইড ইউজ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হচ্ছে পিলো কাভার, 1050 বললে, তাই তো?
হ্যাঁ,
এই হচ্ছে পিলো কাভার।
পিলো আছে এটা, ঠিক আছে। এটা দুটো পিলো হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কালার,
এই হচ্ছে কালার অপশন।
এগুলো সব কালার অপশান আছে এগুলো,
আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে কালার অপশন।
যেরকম কালার দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কালার সবসময় অ্যাভেলেবেল থাকে এমনি।
অ্যাভেলেবেল থাকে। আচ্ছা, এটা আমি একটা লাস্ট কালেকশন দিয়ে শেষ করছি এই বেড কভারেরই।
হ্যাঁ, এগুলো কোনো অসুবিধা নেই। হ্যাঁ দেখুন
এটা কিসের বাটিক আছে বললে?
পুরো হ্যান্ডেড আছে দিদি এটা।
এটাও হ্যান্ড বাটিক। এটাও কি তুলি বাটিক?
তুলি বাটিক আছে এটা।
তুলি বাটিক। আর এটার কি পিলো কভার আছে?
ঠিক আছে। না, এটা পিলো হয় না, না এটা পিলো ছাড়া।
এটা পিলো হয় না, এটা ছাড়া। কিন্তু এই যে মাঝখানের যে কাজটা দেখো, অপূর্ব একটা কাজ চলে যাচ্ছে।
হ্যাঁ দেখুন
আচ্ছা, এগুলোর দাম কত আছে?
এগুলো 1300 টাকা করে দিদি।
1300 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু 1300 টাকা, নিলে কম হয়ে যাবে তো?
হ্যাঁ, এটা কিং সাইজ আছে কিন্তু দিদি।
ও, এটা কিং সাইজ, এটা বিরাট বড় কিন্তু বেড কভারটা, এই যে বিরাট বড়, 1300 টাকা দাম, 1300, কিং সাইজ।
এটা কিং সাইজ। হ্যাঁ
আচ্ছা, বাহ, দারুণ।
হ্যাঁ
আচ্ছা, এটার আরো মানে কালার, অন্য কালার চাইলেও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ এগুলো কালার হয়ে যায়, কিন্তু কালার খুব কমই আছে আজকে আমার কাছে, কালেকশন খুব কমই আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে কালার।
হ্যাঁ এগুলো,
আচ্ছা, এবার তুমি বলো, কেউ যদি ভিডিও কলিং এর মাধ্যমে দেখতে চায় তোমরা করিয়ে দাও শাড়ি বা বেড কভার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই, পাঠিয়ে দেবো।
তুমি কোরিয়ার করে তোমরা পাঠিয়ে দেবে, তাই তো? আচ্ছা, এক পিস দু পিস নিলেও সেটা রিটেল প্রাইসে তোমরা কোরিয়ার করে পাঠিয়ে দাও, তাই তো?
কুরিয়ার করে পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, এক পিস দু পিস হলেও আমরা পাঠিয়ে দেবো, কোনো
আচ্ছা, এবার তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকবার একটু রিপিট করো।
8949991806, 8949991806।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নাম গোপাল হ্যান্ডিক্রাফট।
আর দোকানের নাম গোপাল হ্যান্ডিক্রাফটস। আর আমি আগেও শেয়ার করে দিয়েছি, এই যে রামশ্যাম রিসোর্ট।
হ্যাঁ, এটা আপনার রামশ্যাম অপোজিট।
বাহ, এই যে একজন রিভিউ পেয়ে গেলাম, একদম একদম দেখো, বাহ, এই কাস্টমারের রিভিউ তোমরা ভিউয়ার্স তোমরা পেয়ে গেলে।
এই দিদিও নিয়ে যায়।
আচ্ছা, আপনি কোথায় থাকেন? কলকাতা। কি নামটা একটু বলুন? মিতা ভট্টাচার্য।
হ্যাঁ দিদি আমার অনেক পুরনো, একদম ঘর বলতে গেলেই চলে এখন, এখন পর বলা যাবে না আর।
আচ্ছা, বাহ, আচ্ছা, বাহ, তা সুন্দর, আমরা মানে একটা রিভিউও পেয়ে গেলাম এই রাম, সত্যি কথা। হুম হুম, হোলসেল প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা নয়, আচ্ছা আচ্ছা, খারাপ হবে না। মেন হচ্ছে ওটা মানে দু চার পয়সা আমরা টাকা বেশি দিতে রাজি আছি যদি প্রোডাক্টটা ভালো থাকে, তাই না? হ্যাঁ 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 হ্যাঁ, খারাপ হবে না, মানে কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, এই হচ্ছে ব্যাপার। এই রামশ্যামের ঠিক অপোজিটেই বসে
আর দিদি হচ্ছে আমরা একদম ফার্স্ট কাস্টমার, সকালে বনি কাস্টমার একদম।
ফার্স্ট কাস্টমার। আচ্ছা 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 আচ্ছা। এবার চলে এসেছি শাইন বুটিকে। তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
7029
7029 3085 77 77।
3085 77।
আচ্ছা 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 আচ্ছা। লাস্ট তোমার কাছে একটু তোমাদের যে বেড কভার রয়েছে কিরকম স্টার্টিং?
হ্যাঁ, 450 কি সিঙ্গেল বেড না double bed?
450 থেকে স্টার্টিং আছে। Double bed, double bed
Double bed. সেটাতে কি উইথ পিলো কভার নাকি without pillow cover?
without pillow cover, without
আচ্ছা, ওটা একটা দেখাও আর পিলো কভার সমেত একটা দেখাও, ঠিক আছে? এটা কি উইদাউট পিলো কভার, তাই তো?
pillow cover.
আচ্ছা, এটা কি কিং সাইজ বেড?
হ্যাঁ, কিং সাইজ বেড।
আচ্ছা, এটা 450 বললে না?
হ্যাঁ, 450, 450
450। এই যে এটা উইদাউট পিলো কভার 450।
without pillow cover.
আরও প্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে, কালার অ্যাভেলেবেল রয়েছে, প্রিন্টও অ্যাভেলেবেল।
আরও প্রিন্ট আছে, কালারও আছে, কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে, প্রিন্টও অ্যাভেলেবেল।
আচ্ছা, এবার একটা পিলো কভার সমেত দেখাও।
পিলো কভার সমেত এটা একটা আসবে আপনার।
আচ্ছা বাবা, এটা তো বিরাট বড় বেড কভার।
এটা বিরাট বড়,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটাতে দুটো পিলো কভার পাওয়া যাবে।
আর দুটো মাথার বালিশ আছে।
আচ্ছা, এটা কিরকম দাম আসবে?
এগুলো 650 করে আছে।
650। আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে তো একটু?
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা,
বাটিকে দিতে হবে।
এই একটা খোলা হচ্ছে, এটা কি ডবল বেড?
হ্যাঁ, ডবল বেড,
এটাও কিং সাইজ। আচ্ছা বাহ, এটা প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, কালারটাও দারুণ।
বাটিক প্রিন্টের মধ্যে আছে, without pillow cover, with pillow cover.
এটা পিলো কভার আছে? আচ্ছা বাহ, কালারটাও দেখো খুব সুন্দর, আর মাঝখানের এই প্রিন্টটাও দারুণ।
প্রিন্টটা দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম আছে?
এগুলো 650 করে আছে।
650, 650 টাকা। এর সঙ্গে দুটো পিলো কভার আছে, তাই তো?
নিলে ডিসকাউন্ট আছে।
নিলে ডিসকাউন্ট হয়ে যাবে। না, এটার সঙ্গে পিলো কভার আছে তো?
হ্যাঁ, এটার সাথে পিলো কভার আছে, আপনার কালারও পেয়ে যাবেন।
আচ্ছা, 650। কালারও আরও পেয়ে যাব। আর এটা যেটা খুলছো, এটাতে পিলো কভার আছে?
না, এটা উইদাউট পিলো কভার।
আচ্ছা, এটা তো ওই বাটি মানে তুলি মোমবাটিক নাকি?
এগুলো মোমবাটিক আছে, মোমবাটিক আছে।
মোমবাটিক। আচ্ছা, এগুলো উইদাউট পিলো কভারই হয়।
এটা উইদাউট পিলো কভার,
হ্যাঁ হ্যাঁ, এটা বিরাট বড় দেখো একটা বেড কভার।
বিরাট বড় বেড কভার আছে, মাঝখানে পুরো ডিজাইন আছে, ফিগারের ডিজাইন করা আছে, দারুণ দেখানো।
আর এই যে মাঝখানের প্রিন্টটাই খুব সুন্দর, দারুণ দেখার মতো মাঝখানে, দারুণ বাবা। এটার দাম কত আসবে?
এগুলো 1250 করে আছে,
1250, 1250।
1200।
বাহ,
এটা কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আপনার যেরকম ডিজাইন বলবেন সেরকম ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর কালেকশন।
আচ্ছা পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এইবার তুমি বলো যে অনলাইনে ডেলিভারি তোমরা তো কুরিয়ার করে দাও কি?
হ্যাঁ, অনলাইনে ডেলিভারি আমরা কুরিয়ার করে দিই, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, ওই অ্যাড্রেসে আপনার কুরিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, কুরিয়ার হয়ে যাবে। আর এমনি তোমাদের ভিডিও কলিং এর মাধ্যমে দেখাও তো?
হ্যাঁ, ভিডিও কলিংয়ে দেখতে পারেন, আর যদি বলেন হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে, হোয়াটসঅ্যাপে ছবিও পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি যেরকম সুবিধা বলবেন, আপনার যেটা সুবিধা হবে সেরকম বলবেন, সেরকম পাঠিয়ে দেবো।
বল। আচ্ছা, তোমরা মোটামুটি রোজই বসো বুধবার ছাড়া?
হ্যাঁ, রোজই।
এখন মোটামুটি, তবে গরমে অনেকে একটু, হ্যাঁ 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 সেটাই।
হ্যাঁ, বুধবার আমরা বন্ধ।
তবে আমি বলবো অবশ্যই যদি এই ভাইয়ের থেকে কিনতে চাও ফোন করে আসাটাই বেটার হবে, তাই না?
হ্যাঁ, ফোন করে আসাটাই বেটার, ফোন করে আসবেন।
বেটার হবে, কারণ এখন প্রচণ্ড গরম, অনেকে বসতে পারছে না গরমের জন্য।
আর যদি ফোন করে আসবেন, যদি বলেন ভিডিও কলে, তাহলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলেও দেখতে পারেন, আর যদি হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে তাও হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ছবি করে পাঠিয়ে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাই, thank you.
কেমন?
হ্যাঁ, তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কালেকশান নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি। Thank you.